আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো টমেটো দিয়ে ডিম ভুনা। তো ভিউয়ার্স, এখন আর আমি কথা বাড়াবো না, এবার আমি চলে যাব মূল ভিডিওতে। এখানে আমি আগেই 6টা মুরগির ডিম আর 2টা হাঁসের ডিম খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি আর ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ভিউয়ার্স, আমি সবগুলো ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এবার আমি চলে যাব ডিমগুলো রান্না করার জন্য। এখানে আমি রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো মতো থেতলে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাটার মধ্যে রসুন আর পেঁয়াজ খুব ভালো করে বেটে রান্নাটা করতে পারেন। ডিমগুলো ভাজার জন্য কড়ার মধ্যে আমি 3-4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কতটুকু লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে কড়ার মধ্যে যেন ডিমগুলো আটকে না ধরে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর ভালো মতো ডিমগুলো আমি এবার নাড়াচাড়ার মাধ্যমে ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে আর একটু কমও ভেজে নিতে পারেন, আবার ভাজা ছাড়াও রান্না করতে পারেন। এবার আমি ডিমগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ আবারও তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম থেতলে রাখা পেঁয়াজ এবং রসুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিয়েছি যেন পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার আমি মশলাগুলো আবারও ভালো মতো কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে ভিউয়ার্স। আমি এখানে 3টা টমেটো আগেই কেটে রেখেছি। এবার আমি কড়ার মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম আর টমেটোর সাথে মশলাগুলো নাড়াচাড়ার মাধ্যমে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভিউয়ার্স, এবার আমি কড়াই ঢাকনাটা খুলে নিলাম আর খুন্তির সাহায্যে টমেটোগুলোকে আমি নাড়াচাড়ার মাধ্যমে গলিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি আবারও খুলে নিলাম। টমেটোগুলো একেবারে গলে গেছে। আমি আবারও খুন্তি দিয়ে টমেটোগুলো গলিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব আর টমেটোর ঝোলের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার রান্না মোটামুটি হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আগে থেকেই ভেজে রাখা জিরার গুঁড়া। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ভিউয়ার্স, আপনারা যদি জিরার গুঁড়াটা স্কিপ করতে চান তাহলে আপনারা শুধু ধনিয়া পাতা কুচিটা দিতে পারেন, আর নয় আমার মতো দুইটাই দিতে পারেন। এবার আমি ডিমের সাথে ধনিয়া পাতা কুচিটাকে খুব ভালো মতো নাড়াচাড়ার মাধ্যমে মিশিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা লাইক করে দিবেন। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য আশা করি আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।